আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায় তথ্য উপাত্ত এই অনুশীলনীর যতগুলো অঙ্ক রয়েছে আজকের ক্লাসে আমি তোমাদের সবগুলো অঙ্কের সমাধান দেখিয়ে দেব। চলো শিক্ষার্থীরা, তাহলে আমরা ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, প্রথমে এখানে কিছু এমসিকিউ রয়েছে, আমরা ধারাবাহিকভাবে প্রথম থেকে শুরু করব। এক নম্বরে বলছে নিচের কোনটি দ্বারা শ্রেণীব্যাপ্তি বোঝায়। শ্রেণীব্যাপ্তি তো তোমরা সবাই নিশ্চয়ই জানো। এখানে এভাবে ঘর থাকে, একটা ঘর থাকে, এখানে এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, এটা হচ্ছে ট্যালি এবং এটা হচ্ছে গণসংখ্যা। এটা হচ্ছে শ্রেণীব্যাপ্তির ঘর, আমরা এটাকে বলি শ্রেণীব্যাপ্তির ঘর, এটাকে আমরা ট্যালির ঘর বলি, আর এটাকে গণসংখ্যার ঘর বলি। তো এখানে লেখা থাকে 51 থেকে 60 পর্যন্ত, তাই না? 51 থেকে 60, এখানে ট্যালি হচ্ছে 2টা বা 3টা এরকম, তো গণসংখ্যা 3। এখন এখান থেকে এই শ্রেণীব্যাপ্তি দ্বারা কি বোঝাচ্ছে, এই শ্রেণীব্যাপ্তি দ্বারা কি বোঝায় বলো তো? যে ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার ব্যবধান, ঠিক আছে? ক্ষুদ্রতম এবং বৃহত্তম সংখ্যার ব্যবধান। আচ্ছা, এরপরে যদি আমি তোমাদেরকে একটু দেখাতে চাই, 2 নম্বর প্রশ্নে কি বলছে দেখো তো। 2 নম্বর প্রশ্নে বলছে যে একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক নিচের কোনটি, নিচের কোনটি? তো শ্রেণীতে যতগুলো উপাত্ত থাকবে, যেমন এখানে 3টা উপাত্ত আছে, তাহলে ট্যালি দ্বারা 3টা উপাত্তকে বোঝানো হয়েছে, বা গণসংখ্যা দ্বারা 3টা উপাত্তকে বোঝানো হয়েছে। তাহলে আমরা লিখতে পারি একটা শ্রেণীতে যতগুলো সংখ্যা থাকে সেটা কি দ্বারা প্রকাশ করা হয়? ট্যালি দ্বারা বা গণসংখ্যা দ্বারা। তার মানে আমাদের এটার উত্তর হচ্ছে ক, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো 3 নাম্বার প্রশ্ন, এখানে বলছে 8, 12, 16, 17, 20 সংখ্যাগুলোর গড় কত? গড় কিভাবে নির্ণয় করতে হয় সেটা তো তোমরা সবাই নিশ্চয়ই জানো। এই যতগুলো সংখ্যা এখানে থাকবে সবগুলো সংখ্যা আমরা কি করব? যোগ করব, সবগুলো সংখ্যা যোগ করব। আর এখানে কয়টা সংখ্যা আছে? 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। সো 5টা সংখ্যা, এই জন্য আমরা নিচে 5 দ্বারা ভাগ করব। ভাগ করলেই আমাদের ফলাফলটা বের হয়ে যাবে 14.6। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? আচ্ছা, ঘ হচ্ছে অ্যান্সার। এইভাবে 4 নাম্বারটা দেখো, এখানে এটার মধ্যক নির্ণয় করতে বলছে। মধ্যক মানে কি, সবগুলো সংখ্যা সাজানো আছে কিনা সেটা আগে প্রথমে দেখবা, যে 10-এর পরে 12, 12-র পরে 14, 14-র পরে 18, 19, 25, মানে ছোট থেকে বড় এটা ক্রমানুসারে সাজানো আছে, তাহলে কোনো সমস্যা নেই। এখন মধ্যক মানে মাঝখানের দুইটা সংখ্যা, মাঝখানের সংখ্যা, এদিক থেকে 10 আর 12, এদিক থেকে ধরো 10 আর 12 কাটা গেল, তাহলে মাঝখানের সংখ্যা কত রইল বলো তো? 14 এবং 18। তুমি 14 এবং 18কে যোগ করবা, যোগ করে 2 দ্বারা ভাগ করলে, তবে এখানে ভুল করো তোমরা কি জানো, 14 যোগ 18 ভাগ 2 দিয়ে ফেলো, তাহলে ভুল হবে, ঠিক আছে? তোমরা লিখবে 14 যোগ 18, তারপরে সমান চিহ্ন দিবে, দেওয়ার পরে তারপরে পরে গিয়ে তুমি যে 2 দ্বারা ভাগ করবা, দেখবে কত হবে, 16 দশমিক, সরি এখানে তখন 16 আসবে, ঠিক আছে? 16 হচ্ছে আমাদের অ্যান্সার।
আচ্ছা, একইভাবে 5 নাম্বার, আচ্ছা প্রচুরক মানটি, মধ্যক তো বুঝলাম যে মাঝখানের সংখ্যাগুলোকে আমরা মধ্যক বলবো, তবে প্রচুরক কোনগুলো? প্রচুরক শব্দের অর্থ হচ্ছে প্রচুর, মানে যেই সংখ্যাটা সবচেয়ে বেশি বার থাকবে আমরা সেটাকে কি বলবো? প্রচুরক বলবো। এখানে দেখো কোন সংখ্যাটা সবচেয়ে বেশি বার আছে বলো তো? 6 একবার, 12 একবার, এই যে দেখো 12 কিন্তু এখানে এই জায়গাতে 12 একবার আছে, এই জায়গাতে 12 একবার আছে, এটা কিন্তু বেশি বার আছে, এইখানেও 12 আছে। আবার যদি 11কে দেখি, এখানে একবার 11, এখানে একবার 11, এখানে একবার 11, ওহ যেটা সবচেয়ে বেশি এখানে কিন্তু 11 তিনবার আছে, 12 তিনবার আছে, তার মানে এই দুইটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই 11 এবং 12, তাই না? তার মানে খ হচ্ছে আমাদের অ্যান্সার। বুঝছো তো? যেটা সবচেয়ে বেশি বার থাকতো, যেটা সবচেয়ে বেশি বার থাকবে সেটা হচ্ছে প্রচুরক, মাঝখানে যেটা থাকবে সেটা হচ্ছে মধ্যক। আর গড় কিভাবে? সবগুলো যোগ করে যতগুলো সংখ্যা থাকবে তত দ্বারা ভাগ করলেই গড় বের হয়ে যাবে, ঠিক আছে? বুঝছো তো? আচ্ছা আচ্ছা, তোমাদের সবার কাছে কেমন লাগে স্যারের ক্লাসগুলো, কেমন লাগে তোমরা একটু জানাবা, ঠিক আছে? বুঝতেছো কিনা? নিচে তোমাদের শ্রেণীর 40 জন শিক্ষার্থীর গণিতের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, তাই না? প্রত্যেকটা শ্রেণীব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যাগুলো দেওয়া আছে। তো এটা ছিল তোমাদের উদ্দীপক। এখন এই উদ্দীপকের আলোকেই 6 নম্বরে বলছে উপাত্তগুলোর শ্রেণীব্যাপ্তি কোনটি। শ্রেণীব্যাপ্তি বুঝো তোমরা? শ্রেণীব্যাপ্তি হচ্ছে ওই শ্রেণীতে কতগুলো সংখ্যা আছে। ধরো 41 থেকে 50, এটার শ্রেণীব্যাপ্তি কত বলো তো? 41 থেকে 50 দ্বারা বোঝাচ্ছে এখানে 41ও থাকবে, ধরো 41 থাকবে, 42 থাকবে, 43, 44, 45, তাই না? তার মানে এখানে স্যারে কয়টা দাগ দিলাম বলো তো? 5টা দাগ না? হ্যাঁ, তাহলে এটার শ্রেণীব্যাপ্তি কত বলো তো? ও সরি, এখানে 41 থেকে, সরি 41 থেকে 45 না, 41 থেকে 55। তাহলে তুমি 41 থেকে 55, 41 এখানে থাকবে, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55। এই যে এখানে তুমি দাগগুলো গণনা করবা, কয়টা দাগ হলো গুনবা, গুনে দেখবা 15টা দাগ হলো। এই 15টা সংখ্যা এই জায়গাতে থাকবে। আচ্ছা তুমি ধরো এটা বুঝতে পারোনি, এই 56 থেকে 70 পর্যন্ত, 56 থেকে শুরু করবা, 56 থেকে শুরু করবা, 56, 57, এভাবে 70 পর্যন্ত তুমি গুনবা, দেখবা 15টা সংখ্যা পাবা। কতটা? 15টা সংখ্যা। এগুলোকেই বোঝাচ্ছে শ্রেণীব্যাপ্তি। এখানে প্রত্যেকটা ঘরে 15টা করে সংখ্যা, প্রত্যেকটা ঘরে 15টা করে সংখ্যা, এগুলোকে বলা হয় শ্রেণীব্যাপ্তি। তার মানে আমাদের শ্রেণীব্যাপ্তি কত? 15। ওকে, আচ্ছা শ্রেণীব্যাপ্তি বের করার আরো সহজ পদ্ধতি হচ্ছে এখানে সূত্র দেওয়া আছে, সেটা ছাড়া আমরা বের করতে পারি। আচ্ছা এরপর দেখো 7 নম্বর, দ্বিতীয় শ্রেণীর মধ্যমান কত? দ্বিতীয় শ্রেণীর মধ্যমান, আচ্ছা মধ্যমান কি জানো? মাঝখানের সংখ্যা। মধ্যমান মানে কি? মাঝখান। এখন দ্বিতীয় শ্রেণীর মাঝখান মানে মাঝখানের সংখ্যাটা, তুমি মাঝখানের সংখ্যা কিভাবে বের করবে? তাহলে এই যে 56 আর কত 70 না, এই জায়গাতে এই 56 এবং 70কে তুমি কি করবে? যোগ করবা, যোগ করে সমান চিহ্ন দিবা, তারপরে তুমি এটাকে দুই ভাগ করবা, তাহলেই তোমার মাঝখানটা বের হয়ে যাবে, যেমনটা এখানে করে দেখানো হয়েছে, ঠিক আছে?
এই জায়গাতে কিন্তু এগুলো দেখানো হয়েছে কিভাবে অ্যান্সারটা বের করা হয়েছে, ঠিক আছে? তো পরে আমরা অ্যান্সারটা কত পেলাম এই জায়গাতে? 63 না? হ্যাঁ, খ হচ্ছে অ্যান্সার। 8 নম্বর, প্রদত্ত সারণী থেকে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। আচ্ছা, প্রচুরক শ্রেণীর, তো প্রচুরক শ্রেণী কোনটা? আচ্ছা, প্রচুরক শ্রেণীটা কিন্তু তোমাকে প্রথমে বের করতে হয়। এই জায়গাতে যেই তুমি যে চকটা দেখতেছো, এটা সবচেয়ে বেশি কোনটা বলো তো? এই 20 সবচেয়ে বেশি না? এটাই তো প্রচুরক শ্রেণী, যে সংখ্যা সবচেয়ে বেশি বার থাকবে সেটাই কি প্রচুরক শ্রেণী। এখন এই শ্রেণীর মধ্যমান যদি তোমাকে বলে, তাহলে তুমি সেম প্রসেস 71 আর 85 কী করবা, যোগ করে 2 দ্বারা ভাগ করলেই তোমার মধ্যমানটা বের হয়ে যাবে, ঠিক আছে? কারণ তারা নির্দিষ্ট করে দিয়েছে যে তোমাকে প্রচুরক শ্রেণী সবচেয়ে যেটা বেশিবার থাকবে সেটা হচ্ছে প্রচুরক শ্রেণী। সো প্রচুরক শ্রেণীর মধ্যমান যদি বলা হয় 2 দ্বারা ভাগ করে মধ্যমান বের করবা। আর প্রচুরক শ্রেণী যদি নিম্নসীমা বের করে তাহলে নিম্নসীমা কত বলতো? 71 হচ্ছে নিম্নসীমা, আর উচ্চসীমা যদি বলে তাহলে 75 হচ্ছে উচ্চসীমা। তো আমাদেরকে কোনটা বের করতে বলছে বলো তো? নিম্নসীমা। সো 71 হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝছো তো তোমরা? আর যদি বলা হতো প্রচুরক শ্রেণীর মধ্যমান কত, তাহলে তুমি 71 এবং 85 যোগ করবা, 2 দ্বারা ভাগ করলেই মধ্যমানটাও বের হয়ে যাবে, ঠিক আছে? এতক্ষণ আমরা এমসিকিউগুলো দেখেছিলাম, এখন আমাদের মূল অনুশীলনীর অঙ্কগুলো আমরা করবো এক এক করে, ঠিক আছে? আচ্ছা, এতক্ষণ যে অঙ্কগুলো করাইছি আমি, তোমরা বুঝছো কিনা একটু আমাকে একটু জানাতো কমেন্ট করে। আচ্ছা দেখো, 25 জন শিক্ষার্থীর বার্ষিক পরীক্ষার প্রাপ্ত নম্বর নিচে দেওয়া হলো। 25 জন শিক্ষার্থীর, এটা হচ্ছে তোমাদের উদ্দীপক, এখানে 25 জন শিক্ষার্থীর নম্বর দেওয়া আছে। কত বলছে? প্রাপ্ত নম্বরের সারণী থেকে গড় নির্ণয় করো। আমরা কি করব? গড় কেমনে নির্ণয় করে? আমরা জানি যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যা কি করব? যোগ করব। যোগ করে এখানে কতজন শিক্ষার্থী আছে? 25 জন। সো 25 দ্বারা ভাগ করলে আমাদের গড়টা বের হয়ে যাবে, একদম সহজ, তাই না? আচ্ছা, তাহলে দেখাই দিচ্ছি আমি তোমাদেরকে, ঠিক আছে? সো আমরা গড় নির্ণয় করতেছি, কি নির্ণয় করতেছি? গড়। এখানে এতগুলো তোমার লেখার প্রয়োজন নেই, তুমি জাস্ট 25 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারের যোগফল, এই যে এখান থেকে জাস্ট 25 জন শিক্ষার্থীর প্রাপ্ত নাম্বারের যোগফল, এই যে এগুলো লেখার দরকার নেই। এখান থেকে এইগুলো আমি একটু শর্ট করে দিচ্ছি, এখানে বোঝার জন্য একটু বিস্তারিত দেওয়া আছে, তোমরা একটু শর্ট করে লিখবা। আমি আবারও দেখাচ্ছি, তুমি জাস্ট কি করবা, এই 25 জন শিক্ষার্থীর নম্বরের যোগফল বের করবে। একটু প্রথমে এই কাজটা করে নিবা, যোগফলটা বের করবা। এই জায়গাতে আবার কি হাবিজাবি দেওয়া আছে, এগুলোর দরকার নেই, ঠিক আছে? 25 জন শিক্ষার্থীর যোগফল বের করছো। এখন তুমি একটা সূত্র লিখবা, এই সূত্রটা লিখবা। গাণিতিক গড়ের সূত্র হচ্ছে গাণিতিক গড় সমান হচ্ছে নম্বরগুলো যোগফল বাই নম্বরের সংখ্যা বা শিক্ষার্থীর সংখ্যা, এই দুইটা বক্স লিখবা। তাহলে স্যারে কি বলছি, গাণিতিক গড়ের সূত্র হচ্ছে নম্বরগুলোর সমষ্টি বাই নম্বর সংখ্যা। এখন উপরে তাহলে তোমার কিসের প্রয়োজন বলো তো? উপরে তোমার নম্বরগুলোর সমষ্টি প্রয়োজন, সেটা তুমি কোথায় পাইছো? এই জায়গাতে পাইছো না, এটা এই জন্য বের করতে বললাম, এটা যোগ করবা।
আর নাম্বারগুলোর সংখ্যা তোমার কোথায় লাগবে বলো তো? সেটা তো প্রশ্নে দেওয়া ছিল 25 জন, তাই না? আচ্ছা, তাহলে তো সেটা লেখার দরকার নেই, ঠিক আছে? তো জাস্ট এই দুইটা বক্সের তথ্যগুলো লিখবা, আর এই যা আছে এগুলো সব কাটা যাবে, এইগুলো যা আছে সব কাটা যাবে, ঠিক আছে? তো তুমি কি করবে বলো, এই জায়গাতে সমষ্টিটা লিখবা, কত পাইছো? 1875, মানে 1875 উপরে লিখবা, আর নিচে কত লিখবা? 25 লিখবা, ব্যাস মান বসে দিবা, সমান চিহ্ন দিবা, এখানে ফলাফলটা লিখে ফেলবা, ঠিক আছে? কত হবে? ভাগ দিলে কত হবে? 75 হবে, ঠিক আছে? তাহলে আমাদের অ্যান্সার কত পাইছি আমরা? কর অ্যান্সার কত পাইছি? 75, ঠিক আছে? সহজভাবে এইভাবে করবা, আমি যেভাবে দেখাই দিছি। আচ্ছা, এরপরে খ নাম্বার প্রশ্নটা একটু দেখি তো কি বলছে। প্রাপ্ত শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো এবং সারণী থেকে গড় নির্ণয় করো। আচ্ছা, আমরা গড় নির্ণয় করবো, সারণী থেকে কি নির্ণয় করবো? গড় নির্ণয় করব। তার আগে আমরা একটা সারণী তৈরি করি। কি করি? সারণী তৈরি করব। শ্রেণীব্যাপ্তি 5 নিয়ে একটা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তো ঠিক আছে, আমরা সারণী নির্ণয় করার জন্য প্রথম ধাপ, একটা সারণী তৈরি করতে হলে তোমাকে কি কি বিষয় করতে হবে খুব মনোযোগ, প্রত্যেকটা অঙ্ক সেম নিয়ম, একটা বুঝে দিব, সবগুলো যাতে করতে পারো। সবার প্রথমে লিখতে হয় সারণী তৈরি করতেছি, আমরা কি তৈরি করতেছি প্রথমে? সারণী। সারণী তৈরি করতে হলে তোমাকে লিখতে হবে সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান। এখন তুমি বলতে পারো স্যার সর্বোচ্চ মান কোথায় পাইছি আর সর্বনিম্ন মান কোথায় পাইছি, এটা একটু তুমি একটু যদি প্রশ্নে লক্ষ্য করো, সবচাইতে বড় সংখ্যা কত? এখানে দেখবে সবচেয়ে বড় সংখ্যা কত? 88। আর সবচেয়ে ছোট সংখ্যা কত? তুমি এখান থেকে দেখবা সবচেয়ে ছোট কোনটা, সবচেয়ে ছোট, ঠিক আছে? তো সবচেয়ে ছোট সংখ্যাটা লিখবে। তো সর্বোচ্চ মানে সবচেয়ে বড় সংখ্যাটি আর সর্বনিম্ন হচ্ছে সবচেয়ে ছোট সংখ্যাটি, ঠিক আছে? তো আমরা সেটাই এখানে লিখলাম, সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে 88, সবচেয়ে ছোট সংখ্যাটি হলো 63। এখন তারপরের ধাপ কি? পরিসর নির্ণয় করতে হয়। সর্বোচ্চ সংখ্যা বা সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান যোগ 1, এটা কিন্তু সূত্র। তো পরে তুমি সর্বোচ্চ মান যেটা পাইছো এটা লিখবা, সর্বনিম্ন মান যেটা পাইছো সেটা লিখবা, যোগ 1 সূত্র অনুযায়ী লিখবা, সমান কত পাইছো? 26, ঠিক আছে? এখন শ্রেণীব্যাপ্তি কত নিয়ে বলছে তোমাকে অঙ্কটা সমাধান করতে, 5 নিয়ে। যদি 10 বলতো তুমি জাস্ট শ্রেণীব্যাপ্তি 10 লিখতা। তো প্রথম ধাপ কি সর্বোচ্চ মান সর্বনিম্ন মান, দ্বিতীয় ধাপ কি পরিসর নির্ণয় করা, কি সূত্র, এই সূত্র ব্যবহার করে। তৃতীয় ধাপ কি শ্রেণীব্যাপ্তি, এটা লিখতে হয়। চতুর্থ ধাপ কি শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হয়। চতুর্থ ধাপ কি শ্রেণীর সংখ্যা নির্ণয় করতে হয়। শ্রেণীর সংখ্যা কিভাবে নির্ণয় করব? উপরে রাখবো পরিসর, নিচে রাখবো শ্রেণীব্যাপ্তি। উপরে পরিসর, নিচে শ্রেণীব্যাপ্তি। পরিসর কোথায় পাইছো? এই জায়গাতে পাইছো, তাহলে পরিসরটা এখানে লিখবো। কত? 26 পাইছো, 26 লিখবো, ঠিক আছে? আর শ্রেণীব্যাপ্তি কোথায় পাইছো? এই জায়গাতে পাইছো, এটা প্রশ্নে দেওয়া থাকে, ঠিক আছে? পরিসর কোথায় লিখবা? এই জায়গাতে লিখবা, 5 নিচে, ঠিক আছে? সরি, শ্রেণীব্যাপ্তিটা কোথায় পাইছো? শ্রেণীব্যাপ্তি নিচে। তো পরে 26কে 5 দ্বারা ভাগ করবো, 5.2 পাইছো।
তার মানে এটা তো পূর্ণ সংখ্যা না। যদি 5 ঘর বরাবর পাইতো তাহলে তো 5 ঘর হইতো। এখন 5.2 মানে আরও 6 ঘর লাগতেছে, দশমিক 2, তার মানে তোমাকে 6 ঘর লাগতেছে। তার মানে শ্রেণীর সংখ্যা কত হবে? 6। শ্রেণীর সংখ্যা কত হবে? 6। শ্রেণীর সংখ্যা কত? 6। এরপরে যাই আমরা এবার সারণীটা তৈরি করব। কি করব? সারণী তৈরি করব। এখন দেখো শিক্ষার্থীরা, তুমি তো 6টা ঘর পেয়েই গেছো। কয়টা ঘর পাইছো? 6টা ঘর। কিন্তু নামের জন্য তোমাকে একটা ঘর আর শেষে মোটের জন্য একটা ঘর। তাহলে 6-এর সাথে আরো 2 যোগ করলে মোট কয়টা ঘর? 8টা ঘর। তাহলে তোমার কাজ কি? এইভাবে তুমি 8টা ঘর এঁকে ফেলবা, ঠিক আছে? 8টা ঘর আঁকবা। 8টা ঘর আঁকছো তো, তারপরে কি করবা? এখানে লিখবা শ্রেণীব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা। এইটা তোমার প্রয়োজন। প্রত্যেকটা যখন তোমাকে সারণী বের করতে বলবে, শ্রেণীব্যাপ্তি, ট্যালি, গণসংখ্যা, এই ঘরগুলো তৈরি করবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে স্যার মধ্যমানের এই ঘরটা আর এই যে এই ঘরটা কেন করলেন? এটা আমরা ওই যে গড় নির্ণয় করব তো এই জন্য এটা লাগতেছে। তো এটা একটু পরে বলতেছি এটা কেন লাগতেছে। এখন তুমি এবার কিভাবে যে এই যে 60 থেকে সবচেয়ে ছোট সংখ্যা কত আমরা জানি 63। সবচেয়ে ছোট সংখ্যা কত ছিল বলো তো? 63 ছিল না? ধরো আমরা 60 থেকে শুরু করব। যদি 62 থাকতো তাও আমরা 60 থেকে শুরু করতাম, যদি 64 থাকতো তাও আমরা 60 থেকে শুরু করতাম, ঠিক আছে? তাহলে আমরা 60 থেকে শুরু করব। কয় ঘর গুনবো? শ্রেণীব্যাপ্তি কিন্তু 5, তাই না? তাহলে 60 থেকে 60, 61, 62, 63, 64। তাহলে কয়টা সংখ্যা হলো বলো তো এই জায়গাতে? 5টা সংখ্যা না? হ্যাঁ, তার মানে 60 থেকে কত পর্যন্ত গেছে? 64 পর্যন্ত গেছে, 5টা সংখ্যা। 64 যদি এই ঘরে হয় তাহলে 65 কোন ঘরে? এই ঘরে। 65 থেকে 69, এখানে 5টা সংখ্যা। আবার 70 থেকে 74। এভাবে আমরা কয় ঘর যাব? অঙ্কের জন্য কিন্তু 6 ঘর যাব। এভাবে আমরা 6 ঘর যাব, ঠিক আছে? এই যে এখানে নিচে 6 ঘর যাব, ঠিক আছে? শ্রেণীব্যাপ্তি 6 ঘর যাব। আচ্ছা, পরে গণসংখ্যাগুলো কেমনে নির্ণয় করি এটা একটু দেখো। গণসংখ্যা নির্ণয় করতে মূলত ট্যালিকে কেন্দ্র করে। এখন তুমি বলতে পারো স্যার ট্যালিগুলো কোথায়? তুমি প্রথমে চিন্তা করবে 72 একটা দাগ দিবা, কলম দিয়ে দাগ দিবা, 72 তুমি লিখবা, 72 কোন ঘরে আছে সেই ঘরটাতে দাগ দিবা একটা দাগ। ধরো 72 এই ঘরটাতে আছে, এই ঘরে 72 আছে, এই ঘরে তুমি একটা দাগ এখানে দিবে, ঠিক আছে? তারপর আবার তুমি সেম ভাবে এরপরে আবার দেখবা। এখানে আমার দেখাতে সমস্যা হচ্ছে কারণ এটা তো এটা উপরে নিচে করতে হয়, যদি এক পাশে থাকতো তাহলে তোমাকে দেখাতে সুবিধা হতো, ঠিক আছে? আচ্ছা 72, এরপর 75 কোন ঘরে আছে সেটা দেখবা, তুমি 75কে খুঁজে বের করবে। 75, 75-এ দেখবা, তুমি দেখবা এই ঘরে আছে, তাহলে তুমি 75কে এখানে একটা দাগ দিবে, সরি এই ঘরে না, 75 এর পরের ঘরে এখানে একটা দাগ দিবে।
যেই সংখ্যাটি যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরের মধ্যে একটা একটা দাগ দিবা, ওই ঘরের মধ্যে কি করবে, দাগ দিবা। আমি কি তোমাকে বোঝাতে পেরেছি? দেখো যদি এখানে 78 থাকে তুমি 78 খুঁজবা, 78 কোন ঘরে আছে, 78 এবং 84, 78 84-র নিচে দাগ দিবা, 78 84 এই দুইটা সংখ্যা আমরা এখন দাগ দিব, ঠিক আছে? 78 84, তো 78 কোন ঘরে বলো তো? এই ঘরটাতে 78 আছে, তাই না? তাহলে এখানে একটা দাগ দিবা। 84 কোন ঘরটাতে আছে? এই ঘরটাতে আছে, তাহলে এখানে একটা দাগ দিবা। যেই ঘরে যেই সংখ্যা পাইবে ওই ঘরে একটা একটা দাগ দিবা। পরে তুমি এভাবে সবগুলো সংখ্যার জন্য এইভাবে এক এক করে এখানে যতগুলো সংখ্যা রয়েছে না, এই যে প্রশ্নে যতগুলো সংখ্যা রয়েছে এভাবে একটা একটা করে সবগুলো সংখ্যা তুমি কি করবা, ওই যে ঘরের দাগ দিবা, ট্যালির ঘরে দাগ দিবা, ঠিক আছে? দাগ দেওয়ার পর তুমি ট্যালির ঘরগুলো গণনা করবা, কারণ শ্রেণীব্যাপ্তি পাইছো, ট্যালির ঘরগুলো এখন পাইছো কীভাবে, ওই দাগ দিয়ে। ট্যালির ঘর গণনা করে গণসংখ্যার ঘরে লিখবে। এখানে কয়টা পাইছো দাগ, একটা পাইছো তার মানে 1 লিখবা, এখানে 6টা পাইছো 6 লিখবা, এখানে 5টা পাইছো 5 লিখবা, ঠিক আছে? এভাবে করে এই ট্যালির ঘরগুলো লিখতে হয়, গণসংখ্যার ঘরগুলো। তারপরে তুমি কি করবা, এখন আমরা তো সারণী এভাবে করে তৈরি করে ফেলতে পারবো, বাট আমাদেরকে যদি গড় নির্ণয় করতে বলছে, এবার আসি গড়ের বিষয়। গড় কেমনে? গড় নির্ণয় করতে হলে তোমাকে মধ্যমান লাগে আর গণসংখ্যা গুণ মধ্যমান, এই দুইটা গুণ করতে হয়। এখন মধ্যমান কীভাবে বের করবে, 60 আর 64 যোগ করবা, সমান চিহ্ন দিবা, 2 দ্বারা ভাগ করবা মধ্যমান। 65 এবং 69 যোগ করবা, সমান চিহ্ন দিবা, 2 দ্বারা ভাগ করবা 67। 70 এবং 74 যোগ করবা, সমান চিহ্ন দিবা, দিয়ে 2 দ্বারা ভাগ করবা 72। তারপরে তুমি যেহেতু এটা পাইছো, এই 62 আর একে গুণ করবে 62, 67 আর 6 গুণ করবা 402, 72 আর 5 গুণ করবা 360। এভাবে সবগুলো সংখ্যা গুণ করবে। শেষে গণসংখ্যাগুলো, এই সবগুলো গণসংখ্যা যোগ করবা, যোগ করে কত পাইছো 25, উপর থেকে সবগুলো গুনবা আর কি, ঠিক আছে? এটা মোট গণসংখ্যা। আবার এখানে তুমি এই শেষের ঘরে যেটা পাইছো সামেশন FI XI, এখানেও যোগ করবা, দেখবা 1870। আচ্ছা, এরপরে কি করবা বলো তো? এরপরে তুমি যেহেতু মোটটা বের করে ফেলছো আর সামেশন FI U এর মান বের করে ফেলছো, গড়ের সূত্র কি? গড়ের সূত্র হচ্ছে summation FI by XI by N. এখন উপরে গড় যে যোগফলটা পাইছো এটা উপরে লিখবা, আর মোট কতজন সংখ্যা পাই, গণসংখ্যা কত পাইছো 25 পাইছো, 25 নিচে লিখবা, পরে তুমি ভাগ করলে অ্যান্সারটা বের হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে তোমাকে এখানে প্রশ্নে কি বলছিল মনে আছে? দেখো প্রশ্নে তোমাকে এরপরের প্রশ্ন বলছে সরাসরিভাবে প্রাপ্ত গড়ের সাথে ক্ষয়ের প্রাপ্ত গড়ের পার্থক্য দেখো। ওই যে তুমি দুইটা গড় পাইছো, একটা হচ্ছে সরাসরি গড় পাইছো আর একটা হচ্ছে সারণী থেকে গড় পাইছো, দুইটা গড়ের এবার পার্থক্য, তাহলে দুইটা গড় পাইছো, এই দুইটা গড়ের পার্থক্য বের করবা, ঠিক আছে? এবার এই দুইটা গড়ের পার্থক্য, এই যে এই জায়গাতে তুমি কি করবা, ক হতে পাইছো যে গড়টা, খ হতে পাইছো যে গড়টা, এটা পার্থক্য মানে বিয়োগ করবা, বাস অ্যান্সারটা বের হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা শিক্ষার্থীরা, এরপরে দেখো আচ্ছা, এরপরে দেখো 10 নম্বর প্রশ্নটা, এখানে বলছে তোমাকে নিচের একটি সারণী দেওয়া হলো, এর গড় মান নির্ণয় করো এবং উপাত্তের আয়তলেখ আঁকো। আচ্ছা, গড় নির্ণয় করো মানে গড় নির্ণয় করবো, তারপরে কি করব, আয়তলেখ আঁকবো, তাই না? তো আয়তলেখ আঁকতে হলে এবং গড় নির্ণয় করতে হলে আমাদের ঘর কিন্তু তৈরি করতে হয়। তো প্রথমে আসি আমরা এখানে গড় নির্ণয়ের জন্য যে ঘরটি তৈরি করতে হবে সেটা আমরা তৈরি করে নিই। গড় নির্ণয় করতে হলে তোমাকে কি ঘর তৈরি করতে হবে, প্রাপ্ত নম্বর দেওয়া থাকবে, গণসংখ্যা প্রশ্নে দেওয়া আছে, তোমাকে মধ্যবিন্দু বের করতে হবে। আর মধ্যবিন্দু কেমনে বের করবে, 6 যোগ 10 সমান চিহ্ন দিবা, 2 দ্বারা ভাগ করলে 8 হবে, 11 যোগ 15 সমান চিহ্ন দিবা, 2 দ্বারা ভাগ করলে 13 হবে। আচ্ছা, এরপরে গণসংখ্যাতে এটা তো প্রশ্নে দেওয়া আছে। এখন দেখো এই 8 এবং 5-এ গুণ করবে, 5 8 40, 13 এবং 17 গুণ করবে 221, 18 এবং 30-এ গুণ করবে কত, 540। এভাবে তুমি কি করবা, এই ঘরটা পরিপূর্ণ করবা, ঠিক আছে? তো প্রশ্ন তো সবগুলো দেওয়া আছে, তারপর এখানে গণসংখ্যাগুলো যোগ করলে 145, আর এই যোগফল এগুলো যোগ করলে হবে 3380। তো আমরা জানি গড়ের সূত্র হচ্ছে summation F I UI by X by N. তো এন বলতে বোঝাচ্ছে এখানে এই সংখ্যাগুলো, আর যোগফল বলতে বোঝাচ্ছে এফ I UI দ্বারা বোঝাচ্ছে এটা। সো এইটার মান এই জায়গাতে লিখবো আর এইটার মানটা এখানে লিখবো, ঠিক আছে? তো পরে এটাকে ভাগ করলে এই অ্যান্সারটা পেয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো আয়তলেখা আঁকতে হলে প্রথমে আমাদেরকে এই লেখাগুলো লিখতে হয়, ঠিক আছে? যে চক কাগজে এক ঘর সমান প্রাপ্ত নম্বরের এক একক ধরে এক অক্ষ প্রাপ্ত নম্বর, চক কাগজের এক ঘর সমান গণসংখ্যার এক একক ধরে ওয়াই অক্ষ গণসংখ্যার নিবেশন স্থাপন করে গণসংখ্যা নিবেশন আয়তলেখা আঁকা হলো। এক অক্ষের মূল বিন্দু থেকে 5.5 পর্যন্ত ভাঙা চিহ্ন দিয়ে আগের সবগুলো বিদ্যমান বোঝানো হয়েছে। আচ্ছা, মূলত তুমি তোমার যতগুলো সংখ্যা ধরবা ঠিক ততটুকু অনুযায়ী তোমার আয়তলেখা আঁকতে হবে। এখন আয়তলেখার জন্য কিন্তু সবসময় মনে রাখবে একটা ঘর তৈরি করতে হয়, সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, যেটা প্রশ্নে দেওয়া থাকবে, অবিচ্ছিন্ন শ্রেণী, এটা কিন্তু তোমাকে তৈরি করতে হয়, আর গণসংখ্যা এটা দেওয়া থাকে প্রশ্নে। তো কি দেওয়া থাকবে, প্রাপ্ত নাম্বার এবং গণসংখ্যা দেওয়া থাকবে, কিন্তু তোমাকে বের করতে হবে কি বলতো, অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এইটা কেমনে বের করবে, প্রথমটা থেকে 0.5 বিয়োগ করবা 5.5, প্রথমটা থেকে 0.5 বিয়োগ করে 11 থেকে 0.5 বিয়োগ করবা 10.5, 16 থেকে 0.5 বিয়োগ করবা 15.5, 21 থেকে 0.5 বিয়োগ করবা 20.5। যেই 5.5 বিয়োগ করছো সেটা তুমি এবার যোগ করবা, 10-এর সাথে 0.5 যোগ করো 10.5, 10-এর সাথে 15-এর সাথে 0.5 যোগ করো 15.5, 20-এর সাথে 0.5 যোগ করো 20.5। এইভাবেই তুমি বাকি ঘরগুলো অর্থাৎ এই যে অবিচ্ছিন্ন শ্রেণী এটা বের করবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এভাবে তুমি ঘরটা যখন নির্ণয় করবে, তারপরে এই ঘরের আলোকে তুমি যে অবিচ্ছিন্ন শ্রেণীর ঘরগুলো পাইছো এই ঘরগুলোর উচ্চ সীমাটা লিখবে। তুমি কোনটা লিখবে বলো তো? স্যার এখান থেকে এইগুলো লিখবা, 10.5, 15.5, 20.5, 25.5, 30, উচ্চ সীমাটা ডান পাশটা লিখবে। সবসময় কোন পাশটা লিখতে হবে বলো তো? ডান পাশটা লিখবা। এই ডান পাশটা কোথায় লিখবা? নিচে লিখবা, এই জায়গাটাতে 5.5, 10.5, এই যে 15.5, এই জায়গাতে লিখবা, ঠিক আছে? সবগুলো এভাবে লিখবা। তারপরে তুমি কি করবা, এই গণসংখ্যাগুলো এখানে প্রথমে এই 10.5 তুমি যেটা লিখছো এটার মধ্যে কয় ঘর? 5 ঘর। এটার মধ্যে কয় ঘর? 17 ঘর। এটার মধ্যে কয় ঘর? 30 ঘর। এটার মধ্যে কয় ঘর? 38 ঘর, ঠিক আছে? তো এইভাবে প্রত্যেকটা সংখ্যার মধ্যে চিন্তা করবা। এই 10 দশমিক এটার মধ্যে কয় ঘর? 5 ঘর পর্যন্ত। এই এটার মধ্যে কয় ঘর ছিল? এই 15 ঘর, ঠিক আছে? এইভাবে যতটার মধ্যে যতগুলো গণসংখ্যা, এই পাশে থাকবে তোমার গণসংখ্যা, এই পাশে থাকবে, এ পাশে লিখে দিতে হবে গণসংখ্যা, এ পাশে লিখে দিবে শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা, শ্রেণীব্যাপ্তির উচ্চসীমা, আর এখানে লিখে দিবে গণসংখ্যা, ঠিক আছে? এভাবে করে তুমি কি নির্ণয় করবা? আয়তলেখ। কি নির্ণয় করবা? আয়তলেখ। আচ্ছা, সারণী থেকে গড় নির্ণয় করে, এটা একটু আগে দেখাইলাম কিভাবে, ওই যে গণসংখ্যা, গণসংখ্যা আর শ্রেণীর মধ্যমান দিয়ে গুণ করে এটা গড় নির্ণয় করতে পারবা, ঠিক আছে? তো একই প্রসেস। আবার এখানে কি করতে বলছে, এখানে দেখো 12 নাম্বার, এটা এখানে সঞ্চয়গুলো দেওয়া আছে, তোমাকে বলছে গড় নির্ণয় করতে, মধ্যক নির্ণয় করতে, প্রচুরক নির্ণয় করতে। গড় কেমনি নির্ণয় করে? সবগুলো যোগ করবা, সবগুলো কি করবা? যোগ করবা। যোগ করে মোট সংখ্যা কত? 40 না? এই 40 দ্বারা তুমি ভাগ করবা, তাহলে সবগুলো সঞ্চয় যোগ করে কত পাইছো? এই জায়গাতে সবগুলো যোগ করে কত পাইছো এখানে লিখবা। আর মোট সংখ্যা কত? 40, 40 দ্বারা ভাগ করবা, ভাগ করলে তোমার অ্যান্সারটা পেয়ে যাবা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের অ্যান্সার। মধ্যক কেমনি নির্ণয় করা? মানের ঊর্ধ্বক্রমে সাজাইতে হবে তোমাকে, মানের ঊর্ধ্বক্রমে সাজাইবে, ছোট থেকে বড় একদম ক্রমান্বয়ে সবগুলো সাজাইবে। সাজানোর পরে এখানে সবচেয়ে মানে যতগুলো সংখ্যা থাকবে এগুলো হচ্ছে জোড় সংখ্যা। সো এখানে যতগুলো সংখ্যা আছে তুমি গুনবে, এখানে 40টা সংখ্যা, তো 40 কি জোড় সংখ্যা? সো জোড় সংখ্যার ক্ষেত্রে এগুলো লেখার দরকার নেই তোমার, এগুলো লেখার দরকার নেই, এগুলো লেখার দরকার নেই, ঠিক আছে? জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্র, জোড় সংখ্যার ক্ষেত্রে মধ্যক নির্ণয়ের সূত্র হচ্ছে মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল বাই 2, মধ্যবর্তী দুটি সংখ্যার যোগফল বাই 2। এখন মধ্যবর্তী সংখ্যা দুটি কত? একটা 21তম, একটা 20তম, একটা 21তম। কেমনে বুঝছো? মাঝখানের সংখ্যা দুইটা লিখবে তুমি, 21তম, 20তম আর 21তম খুঁজবে। এই 1তম, 2তম, 3তম, 4তম, 5তম, 6তম, 7তম, 8তম, 9, 10, 11 এভাবে গুনবা, দেখবা 21তমের মধ্যে যেটা পড়বে, 21তমের মধ্যে এখানে দেখবে এই সংখ্যা দুইটা পড়বে, ঠিক আছে? 150 যোগ 150, পরে এটাকে 2 দ্বারা ভাগ করবে, 150 হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? এভাবে করে করবা। আর প্রচুরক মানে সবচেয়ে যে সংখ্যাটি সবচেয়ে বেশিবার থাকবে সেটা হচ্ছে কি প্রচুরক। তো এখানে 140 তিনবার আছে, 156 তিনবার আছে, তার মানে এটাই হচ্ছে কি প্রচুরক, যেটা সবচেয়ে বেশি বার থাকবে সেটাই কি প্রচুরক। এখানে গড় নির্ণয় করতে বলছে আয়তলেখ, এই যে একটু আগে দেখা দিলাম যে গড় আর আয়তলেখ কীভাবে নির্ণয় করতে হয়। গড় নির্ণয়ের জন্য এই সারণী তৈরি করতে হবে তোমাকে, তারপরে তুমি কি করবা, এই সূত্রটা ব্যবহার করবা। তারপরে তুমি আয়তলেখের জন্য অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির এই ঘরটা তৈরি করবা, তারপর সেম একইভাবে তুমি এই আয়তলেখটা তৈরি করবা। 14 নাম্বারটা কি বলছে, এখান থেকে গড় নির্ণয় করতে বলছে, আবার আয়তলেখ সেম একইভাবে এখান থেকে গড় নির্ণয় করবা, গড় নির্ণয়ের জন্য সারণী এটা, ব্যাস হয়ে গেল। আয়তলেখের জন্য এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা ঘরটা তৈরি করবা, তারপরে এই আয়তলেখ এই ঘরটা তৈরি করবা, ঠিক আছে। 15 নাম্বারটাও সেম একইভাবে, দেখতেছো 15 নাম্বারটাও সেম একইভাবে। আচ্ছা স্যার তোমাদেরকে বাকি অঙ্কগুলো এখানে গড় মধ্যক প্রচুরক সবগুলোই তোমাদেরকে দেখে দিছি স্যারে, এখন জাস্ট বাকি অঙ্কগুলো ক্রমান্বয়ে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট নিজে নিজে প্র্যাকটিস করবা, ঠিক আছে। এরপরও যদি তোমাদের কোনো অঙ্কটা বুঝতে সমস্যা হয়, স্যার আমরা এটা বুঝতেছি না, আমাদের আবার এই অঙ্কটা দেখাই দেন, আমি ইনশাল্লাহ আবার চেষ্টা করবো তোমাদেরকে আরও ভালোভাবে সুন্দরভাবে প্রত্যেকটি অঙ্ক বুঝিয়ে দেওয়ার জন্য। আচ্ছা এখানে একটু ব্যতিক্রম নিয়মের আছে পাইচার্টের অঙ্কগুলো দেখো, এখানে বলছে, মনোযোগ দাও, ঠিক আছে, বলছে 200 জন শিক্ষার্থীর পছন্দের ফল দেখানো হয়েছে, এখন পাইচিত্রের মাধ্যমে এটা প্রকাশ করতে। তো আম হচ্ছে 70 জন, কাঁঠাল 30 জন, লিচু হচ্ছে 80 জন, জামরুল হচ্ছে 20 জন। এখন এইটাকে যে তুমি পাইচিত্রে প্রকাশ করবা সেটা মূলত 360 ডিগ্রি। একটা পাইচিত্রের কোণ হচ্ছে 360 ডিগ্রি, এই বিন্দুর চারপাশে হচ্ছে 360 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রির সাথে তুলনা করবে। তাহলে 360 ডিগ্রির সাথে কেমনে তুলনা করবে? 360 দ্বারা তুমি জাস্ট গুণ করবে, 360 দ্বারা গুণ করলে এটা 360 ডিগ্রির সাথে তুলনা হবে। এখন তোমার প্রশ্ন হচ্ছে স্যার তাহলে আমি কিভাবে তুলনাটা করব? তুমি 70 লিখবে উপরে, তুমি 30 লিখবে উপরে। প্রথমে যখন 70-এর আমটা বের করবা তখন আম লিখে 70 উপরে লিখবে। যখন তুমি কাঁঠাল বের করবা কাঁঠালের 30 তুমি উপরে লিখবা। যখন তুমি লিচু বের করবা তখন লিচুরটা উপরে লিখবা, 80 উপরে লিখবা। তাহলে স্যার নিচে কি লিখবো? নিচে এই সবগুলো সংখ্যা যোগ করো, 70 30 যোগ করলে 100, 100 আর 80 যোগ করলে 180, 20 যোগ করলে 100, 20 যোগ করলে হয় 200। তার মানে এই 200 নিচে লিখবে, সব জায়গায় 200 নিচে লিখবে, সব জায়গায় 200 নিচে লিখবে, যোগফলটা নিচে থাকবে। এটা তো তুমি বুঝেই ফেলছো। স্যার তাহলে আমাকে কিসের মাধ্যমে প্রকাশ করতে বলছে? পাই চিত্র। পাই চিত্র মানে কত দ্বারা, কতের সাথে তুলনা? 360-এর মধ্যে তুলনা। কতের মধ্যে? 360-এর মধ্যে তুলনা। ব্যাস এই আকারে তোমাকে সাজাইতে হবে। পরে তুমি এটা গুণ করে যেটা পাবে সেটা হচ্ছে অ্যান্সার। এই যে এই প্রসেসটি কিন্তু এখানে দেওয়া আছে, আম পছন্দকারীরটা এই যে 200, যখন আম বের করবে 70 উপরে, যখন লিচু কাঁঠাল বের করবে 36 উপরে, যখন লিচু বের করবে তখন 80 উপরে, আর গুণ সব জায়গায় নিচে কত 200 করে, ওই যে যোগফলটা। আর তুলনা করতেছো কিসের সাথে, পাই চিত্র মানে 360 দ্বারা তুলনা করবে, ঠিক আছে? তো এভাবে তুমি অ্যান্সারটা বের করবে, ঠিক আছে? তো যখন তোমার এই অ্যান্সারগুলো বের হয়ে যাবে তখন তুমি আবার একটা চিত্র আঁকবা, আবার একটা চিত্র আঁকবা, আঁকে এখানে কি লিখবে, 126 এই জায়গাতে লিখবা, 54 এই জায়গাতে লিখবা, 144 এই জায়গাতে লিখবা, 36 এই জায়গাতে লিখবা, বুঝছো তো? এভাবে তুমি চাঁদার সাহায্যে ডিগ্রিগুলো পরিমাপ করে আঁকবা, এটা কিন্তু চাঁদার ব্যবহার করে আঁকতে হয়, ঠিক আছে? আচ্ছা, এইভাবে তুমি বাকিগুলো এখানে পাইচিত্রের আরও অঙ্ক আছে সবগুলো দেখে নাও। 19 নাম্বারটা গড় নির্ণয়, মধ্যক নির্ণয়, আবার পাইচিত্র তৈরি করা, ঠিক আছে? তোমরা একটু দেখে নাও, ঠিক আছে? আর তোমরা আজকের এই ক্লাসটি তোমাদের সবার কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবা। কোনো জায়গা বা কোনো অঙ্ক যদি স্পেসিফিকভাবে বুঝতে সমস্যা হয় স্যার আমাকে এটা বুঝাই দেন, অথবা তুমি যা বলবা যে আমি সেই অঙ্কটা আবার তোমাকে পুনরায় দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো এখানে আমরা সবগুলো অঙ্ক দেখিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের মতো শিক্ষার্থীরা। পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে বাকি যতগুলো অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলোর সমাধান দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।